নমস্কার, গুরু প্রণাম জানিয়ে আজকে আমার বিশেষ অনুষ্ঠান শুরু করছি, মাসিক রাশিফল। আজকে যেই রাশি সম্বন্ধে বলবো সেটা হলো মেষ রাশি। মেষ রাশি ডিসেম্বর মাসটি কেমন যাবে সেই আপনাদের সাথে আলোচনা করব। তার আগে গোচর ফল বলে রাখা প্রয়োজন। 7th December কর্কট রাশিতে মঙ্গল প্রবেশ করছে। এখানে মঙ্গল নিচস্থ হয় এবং রেট্রোগ্রেড থাকছে। 15th December রবি ধনুরাশিতে প্রবেশ করছে। 22nd December শুক্র মকর রাশিতে থাকছে এবং 16th December বুধ বৃশ্চিক রাশিতে থাকছে এবং কেতু রয়েছে কন্যা রাশিতে, রাহু রয়েছে মীন রাশিতে, শনি রয়েছে কুম্ভ রাশিতে, রবি রয়েছে বৃশ্চিক রাশিতে। এই হলো প্ল্যানেটের পজিশন। মেষ রাশির লগ্নপতি এবং অষ্টমপতি মঙ্গল চতুর্থে নিচস্থ অবস্থায় রয়েছে, কাজে মায়ের শারীরিক সমস্যা আসতে পারে এবং এডুকেশান ব্যাকগ্রাউন্ডে কিন্তু আপ টু গ্র্যাজুয়েশন লেভেল পর্যন্ত এডুকেশানে একটা শিথিলতা বা ঝামেলা আসতে পারে বা মনোযোগের অভাব থাকতে পারে। এডুকেশনের জায়গা কিন্তু বিশেষ শুভ থাকছে না। বাড়ি রেনোভেট করার জন্য বা কেনার জন্য এই সময় বিশেষ শুভ নয়। মেন্টাল পিস খানিকটা ব্যাহত হবে। দ্বিতীয় পতি এবং সপ্তমপতি শুক্র আপনাদের দশমে প্রবেশ করার জন্য জবের ক্ষেত্রে বিশেষভাবে শুভত্ব লক্ষ্য করা যাচ্ছে এবং নানা ধরনের জব অফার এবং সেখান থেকে উন্নতি বৃদ্ধি, আয় বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। এটা কিন্তু বিশেষ শুভ দেখা যাচ্ছে মেষ রাশির জন্য। জবের ক্ষেত্রে বিশেষ শুভত্ব, বিশেষ ইতিবাচক দিক কিন্তু আপনারা পাবেন। শ্বশুর বাড়ি থেকে কোনো ঝামেলা আসতে পারে। গ্ল্যামার ওয়ার্ল্ডে রয়েছেন, যারা মিডিয়ায় রয়েছেন, যারা ক্রিয়েটিভ ফিল্ডে রয়েছেন, বিশেষভাবে কিন্তু পজিটিভিটি পাবেন। দশমপতি একাদশপতি শনি একাদশে থাকাতে মনের আশা পূর্ণ হবে এবং যে কোনো কাজ করবেন সেটাতে কিন্তু একটা সাকসেস পাবেন। দ্বাদশে রাহু বিদেশে যাওয়ার যোগ লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু যেহেতু এখন ট্রানজিটে তিনটে প্ল্যানেট বক্রি থাকবে, বিদেশে যাওয়ার জন্য কোনো জায়গা থেকে গোলযোগ হতে পারে বা টিকিটের গণ্ডগোল, ভিসার গণ্ডগোল, কিন্তু পাসপোর্টের গণ্ডগোল এগুলো আসতে পারে। এদিকে অ্যালার্ট থাকবেন, তাদের অ্যালার্ট থাকার প্রয়োজন আছে। যে কোনো দিক থেকে একটা অসুবিধার সৃষ্টি হতে পারে। খাদ্যদ্রব্য গ্রহণের পূর্বে বিশেষভাবে সতর্ক থাকবেন, তার কারণ আপনাদের লগ্নপতি নিচস্থ এবং বক্রি থাকছে। উচ্চ শিক্ষার জন্য মাঝামাঝি পজিশনে থাকছে, ভালো মন্দ মিশ্রিত থাকছে। যারা বিজনেসম্যান তাদের কিন্তু বিশেষভাবে সতর্ক থাকতে হবে।
ব্যবসায় কোনো গোলযোগ আসতে পারে, কোনো ডকুমেন্টস হারিয়ে যাওয়া বা কোনো সাইন করার সময় ভীষণভাবে অ্যালার্ট থাকবেন। তার কারণ বুধ যেহেতু রেট্রোগ্রেড থাকছে এবং কম্বাস্ট পজিশনে থাকছে, গন্ডান্ত জ্যেষ্ঠা নক্ষত্রে গন্ডান্ত পজিশনে থাকছে, বিশেষভাবে অ্যালার্ট থাকবেন। বৃশ্চিক রাশিতে রবি বুধের এই কম্বাস্ট পজিশন বা গন্ডান্ত যোগের জন্য যারা রিসার্চ করছেন তাদের খানিকটা অসুবিধার সৃষ্টি হতে পারে। শ্বশুরবাড়িতে কোনো ধরনের সমস্যা আসতে পারে, কোর্ট কাচারিতে জড়িয়ে যেতে পারেন, এইদিকে অ্যালার্ট থাকবেন। এই ট্রানজিটে আপনারা বিশেষভাবে হলুদ রঙকে বিশেষভাবে ব্যবহার করুন, প্রাত্যহিক জীবনে হলুদ রঙকে বিশেষভাবে ব্যবহার করুন, সুফল পাবেন। আজকের মতো এখানে শেষ করছি। নমস্কার।